No.
ও ও একটা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থাকবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে, একটা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থাকবি কেন ভুলের ঠিকানায়? ও জীবন রে, জীবন রে, হাই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের দোয়ারে। ও জীবন রে, জীবন রে, একটা মনে এত ব্যথা, ভুল মনে হয় স্বপ্ন দেখা, ভুলবে গিয়া মনে হিয়ারে। হাই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপে দোয়ারে। ও জীবন রে, জীবন রে।